প্রাঙ্গণে তিন দিনব্যাপী নন ফিকশন বইমেলার আয়োজন করা হয়েছে। দর্শক, এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসা শিক্ষা অনুষদ প্রাঙ্গণে। এখানে এই তিন দিন ব্যাপী ছাত্র, শিক্ষক এবং যারা রয়েছে তাদের ভিতরে কি কি ধরনের প্রভাব ফেলবে আমরা সেটা জানার চেষ্টা করব। বিশেষ করে দুই হাজার এগারো সাল এই বণিক বার্তা পত্রিকাটি প্রকাশিত হয় এবং দুই হাজার পনেরো সাল থেকে এই নন ফিকশন বই আয়োজন করা হয়। বণিক বার্তা এবং এই নন ফিকশন বই কার্যক্রম এবং সম্মিলিতভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে যে শিক্ষার্থী এবং শিক্ষক রয়েছে তাদের মাঝে ভিন্ন একটি বার্তা দেওয়ার জন্য। আমরা এখানকার যারা আয়োজক আছে আমরা তাদের ক্ষেত্রে জানতে চাবো এবং তারা আসলে কি কি ধরনের এই আয়োজনগুলো করছে এবং শিক্ষক এবং শিক্ষার্থীর মাঝে কি কি ধরনের তথ্য তারা দিতে চায়। আমরা এই আয়োজকদের মধ্যে একজনকে ডেকে নিতে চাই। আমরা একটু আপনাকে একটু ডেকে নিতে চাচ্ছি। জি, একটু যদি আসতেন। আহ, আপনার আহ, নামটা এবং আহ, এখানে কি দায়িত্বে আছেন?
আ আমার নাম প্রিয়ন্তী, আমি বণিক বার্তায় আছি, আমি সেখানকার ডিজিটালে কাজ করি।
জি, আ- আমরা প্রথমত জানতে চাচ্ছি যে আসলে নন ফিকশন বই কেন, অন্যান্য বই নয় কেন? অর্থাৎ নন ফিকশন বই পড়লে আহ, কি কি ধরনের এখানে আহ, বাস্তব ক্ষেত্রে কি কি ধরনের বার্তা দিতে চাচ্ছেন আপনারা?
আ না, নন ফিকশন নয় কেন, বই তো সবই বই, কিন্তু আ যে কোনো ধরনের বইমেলায় ফিকশন, নন ফিকশন সব বই একসাথে থাকে। আমাদের এই বইমেলাটা এবার নবম, নয় বছর ধরে আমরা করছি। আমাদের এখানে শুধুমাত্র নন ফিকশন থাকে, আ কারণ আমাদের এখানে ফিকশন বইয়ের পাঠক বেশি। মানুষ একটু আ কল্পনা করতে পছন্দ করে, গল্প উপন্যাস পড়তে পছন্দ করে। নন ফিকশনের মেলা আলাদা করে কখনো কোথাও হয় না, কিন্তু নন ফিকশনটা আমার আম- আমরা বিশ্বাস করি যে ইতিহাস, কালচার সবকিছু জানার জন্য নন ফিকশন গুরুত্বপূর্ণ। এখন যে ইন্টারেস্টিং বিষয় থাকে যেটা হয়তো অনেক পাঠক জানে না, জানতে চায় না, সেটাই তাদেরকে জানানোর জন্য আমরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা অনুষদ আমরা নয় বছর ধরে এটা করছি যে মানুষের আসলে আহ, পাঠক তৈরি করার জন্য, নন ফিকশনের পাঠক তৈরি করার জন্য।
জি, আমরা আ- আমি প্রশ্নের অ্যান্সার হয়তো এর মধ্যে পেয়ে গিয়েছি যে আমরা আসলে একটু কথা আপনার সঙ্গে জানতে চাচ্ছি যে আমাদের যে একুশে বইমেলাটি হচ্ছে এবং হয় প্রতি বছর হচ্ছে, তো সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে এই ধরনের আলাদাভাবে নন ফিকশনের বইমেলাটা তৈরি করার ক্ষেত্রে মানে কি কি ধরনের পার্থক্য এবং পাঠকের পার্থ- পার্থক্য এবং এখানকে নতুন নতুন কি কি বার্তা পাচ্ছে, যেহেতু এখানে আছেন না, দুই দিন হয়ে যাচ্ছে আজকে দিয়ে, তো আসলে এই আপনি কি কি পার্থক্যগুলো পাচ্ছেন এখানে?
না, একুশে বইমেলা তো আমাদের খুব আবেগের একটা জায়গা। একুশে বইমেলা একটা অন্যরকম আমাদের জীবনে অন্যরকম একটা গুরুত্ব ধরে রাখে। সেটার সাথে আসলে অন্য কোনো কিছুর কম্পারিজন হয় না। একুশে বইমেলা আমি যেটা একটু আগে বললাম যে একুশে বইমেলা হোক আর যে কোনো বইমেলা হোক, সব বইমেলায় সব রকম বই থাকে, সব রকম স্টল থাকে। আর আমাদের এই মেলাটা স্পেশালি আমরা নন ফিকশনের জন্য করি, দুই দুই ধরনের পাঠকদের জন্য করি। যারা নন ফিকশন অলরেডি পছন্দ করেন পড়তে, তারা যাতে সিলেক্টিভ বইগুলো এখানে এসে সহজে খুঁজে পায়। এখানে আমরা পঁচিশ পার্সেন্ট ছাড়ের সুযোগ দিয়েছি, যাতে একটু কম দামে তারা বইগুলো কিনতে পারে, সহজে খুঁজে পায়। আরেকটা বিষয় হচ্ছে যারা নন ফিকশন পড়েন না তাদের মধ্যে যেন একটু আগ্রহ তৈরি হয়, যেহেতু আমরা একটা র্যাফেল ড্রর অপশন রেখেছি, সেটা শুধুমাত্র তাদেরকে ইন্সপায়ার করার জন্য, আসলে এটা তেমন কিছুই না, যাতে তারা এসে আগ্রহী হয়ে অন্তত একটা বই কেনে মেলা থেকে। এবং পাঠকদের ভিন্নতা, পাঠকের আসলে কোনো ভিন্নতা হয় না। উম পাঠক যারা বই পড়তে পছন্দ করে তারা যে কোনো জায়গায়, কিছুদিন আগে আমরা দেখলাম বুয়েটে একটা মেলা হলো, সেখানেও আমরা পাঠকদের পেয়েছি। তো এই মেলাতেও আমরা মানে অবিশ্বাস্যভাবে খুবই ভালো পাঠক, মানে এখন তো আমাদের ওয়েদারটা বুঝতে পারছেন, ঠান্ডা সবকিছু মিলিয়ে, কিন্তু পাঠক গতকালকেও ছিল, আজকেও খুব আছে। এখন বিষয়টা হচ্ছে পাঠকের কোনো পার্থক্য হয় না আমাদের এখানে, মানে যেহেতু নন ফিকশন, আমরা ভেবেছিলাম যে হয়তো আহ বাচ্চা যারা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে আসতে চায় তারা হয়তো কম আসবে, সিরিয়াস পাঠক আসবে, কিন্তু আমরা দেখলাম সবাই ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চারাও নন ফিকশনের বই কিনছে, যেগুলো কিশোর সমগ্র আছে সেগুলো কিনছে। তো সব মিলিয়ে মানে পাঠকের কোনো আলাদা পার্থক্য নেই, সবাই আসছে, সবাই বই কিনছে, সবাই দেখছে। এটা আমাদের জন্য খুবই, আমাদেরকে ইন্সপায়ার করে।
আপনি বলছিলেন যে ফ্যামিলি নিয়ে অনেকে আসছে এখানে। আসলে নন ফিকশন এবং বাস্তব যে বাস্তব জীবনের রাজনীতি, অর্থনীতি, সমাজ গবেষণা, এই যে ধারা, এই যে ধারা আপনারা প্রথম, এটা বাংলাদেশে প্রথম যাত্রা শুরু করেছেন আমরা দেখলাম। তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাচ্ছি যে আপনি বুয়েটের কথা বলছিলেন, তো বুয়েটে যে যখন বুয়েট সাহিত্য সংসদ কর্তৃক এটা আয়োজন করা হয়েছিল, তো আপনারা শুধু কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সীমাবদ্ধ থাকবেন নাকি প্রতিটা ক্যাম্পাসে যাওয়ার চিন্তা আছে আপনাদের?
না, বণিক বার্তা আসলে সবসময় চায় যে ব্যবসা, অর্থনীতি, আহ ইতিহাস, রাজনীতি এগুলো নিয়ে বণিক বার্তা যখনই কাজ করার সুযোগ পায় সেটা বণিক বার্তা করে। আর ঢাকার বাইরে করার বিষয়ে যেটা আমাদের গতকালকে উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে, সেখানে আমাদের আহ সম্পাদক স্যার ছিলেন, তিনি বলেছেন যে আমরা আসলে প্রত্যেকটা ক্যাম্পাসে আমরা এই মেলার আয়োজন করতে চাই, কিন্তু আহ ঢাকার বাইরে আসলে নানান ধরনের প্রতিবন্ধকতার কারণে হয় না, কিন্তু আমরা আসলে খুবই আগ্রহী এটা করতে। এখন বিশ্ববিদ্যালয়গুলো যদি একটু এগিয়ে আসে, আহ ব্যবসায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসা অনুষদ যেমন আমাদেরকে খুবই সহযোগিতা করেছে মেলার আয়োজন থেকে শুরু করে সবকিছুতে, অন্য বিশ্ববিদ্যালয়গুলোও যদি একটু এগিয়ে আসে, আমরা সবসময় তৈরি, আমরা সবসময় চাই যে সব বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ুক।
আমরা এই বুয়েট সাহিত্য সংসদ করার আগেই আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাহিত্য সংসদ আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাহিত্য সংসদ, আমরা কথা বলেছি, আমরা কিছু প্রোগ্রামের সঙ্গে যুক্ত ছিলাম। তবে সেক্ষেত্রে এই ধরনের চাহিদা কিন্তু প্রতিটা ক্যাম্পাসে রয়েছে এবং বর্তমানে একটা পরিবেশও কিন্তু তৈরি হয়েছে, যেহেতু জকসু, রাকসু এবং চাকসু প্রত্যেকটা নির্বাচন হয়েছে। তবে আপনাদের কর্তৃপক্ষ খুব মানে কত সময়ের ভিতরে এটা করতে চাবে? কারণ আমরা দেখতে পাচ্ছি যে পাঠকের কিন্তু অনেক বেশি আগ্রহ। এটা আমরা একটু যদি বলতেন, কারণ আমাদের কাছে অনেকে জানতেও চাই, বিশেষ করে সাহিত্য সংসদের মাধ্যমে এগুলো জানতে চাই। অর্থাৎ আপনাদের বণিক বার্তা কর্তৃপক্ষ যদি সাহিত্য সংসদগুলো যে রয়েছে তাদের সাথে যদি, যেহেতু বুয়েটের কথা বলছিলেন, তো এইভাবে যদি আয়োজন করে তাহলে এটা পাঠকদের মাঝে অনেক বেশি সাড়া পাবে। তাহলে সেটা আপনারা একটু কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিবেন কিনা এবং আসলে আপনারা কত দ্রুত এই আয়োজনগুলো করবেন ক্যাম্পাসে?
না না, এটা আসলে নতুন করে পৌঁছে দেওয়ার কিছু নেই। আমরা অলরেডি গত বছরও কথা বলেছি, আমরা এবারও কথা বলেছি। আ ঢাকার বাইরের যে বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের প্রশাসনের সাথে কথা বলেছি। আমাদের প্রত্যেকবারই, প্রত্যেক বছরই চেষ্টা থাকে। আমি যেটা বললাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসায় অনুষদ যেরকম আমাদেরকে মানে তারা খুবই সহযোগিতা করেছে, এরকম অন্য বিশ্ববিদ্যালয়গুলো যদি একটু এগিয়ে আসে। এখন অন্য বিশ্ববিদ্যালয়গুলো ঢাকার বাইরে তো আ আয়োজন মিলিয়ে আ শুধু তো বণিক বার্তার স্টল এখানে থাকে না, এখানে উনচল্লিশটা স্টল এখানে আছে। সামনের বার হয়তো আরো বাড়বে। তো প্রকাশনীগুলোরও আসলে ওখানে একটা বিষয় থাকে, তারা বইগুলো নিয়ে যাবে, সেখানে মেলাটা হয়তো তিন দিনের হলে তাদের তারা হয়তো চাইবে আর একটু বেশি দিন হোক, যেহেতু এত দূর যাবে। সবকিছু প্রকাশনীগুলোর সুযোগ সুবিধার বিষয় আছে। তো আমরা আমাদের দিক থেকে আমরা সব ওপেন, এটার জন্য আমরা চেষ্টা করি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি এই ব্যাপারে কোনো সহযোগিতা বা স্টল আমরা বসি প্রত্যেকবারই, তারাও যদি সহযোগিতা করেন, চান। কিন্তু এবার আমরা যেটা দেখছি, মানে এবার পাঠকের যেরকম ভিড় দেখলাম, ইয়া দেখলাম, আমরা হয়তো বুঝতে পারছি যে অন্য হলেও এই মেলাগুলো একই রকম ভাবে আমরা সাড়া পাবো। তো আমরা নয় বছর ধরে চেষ্টা করছি, আমরা হয়তো সামনে আরেকটু জোর দিয়ে চেষ্টা করব, সামনের বছরই যেন আমরা অন্য বিশ্ববিদ্যালয়গুলোতেও করতে পারি।
জি, আসলে দর্শক এবং পাঠকদের যে চাহিদা রয়েছে এটা আমরা দেখছি, এজন্য আমরা এই তথ্যগুলো একটু জানতে চাইলাম। তবে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আমরা কথা বলছিলাম এই মেলার বণিক বার্তার যিনি ডিজিটালের হেড, তিনি কিন্তু আমাদের সঙ্গে কথা বলছিলেন এবং তার কথাগুলো আমরা মন প্রাণ দিয়ে শুনছিলাম। আমরা এর ভিতরে যারা দায়িত্বপ্রাপ্ত আছে আমরা ঠিক তার মধ্যে ইতিহাস, ঐতিহ্য, যে গবেষণা যে ব্যাপারগুলো রয়েছে এবং উনচল্লিশটা স্টল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে রয়েছে। আমরা ঠিক তেমনই আরেকজনকে ডেকে নিতে চাই, আমরা একটু তার সঙ্গে কথা বলবো যে কোন কোন স্টলে কি কি ধরনের বইগুলো পাওয়া যায় সে বিষয়ে কথা বলার জন্য আমরা একটু আপনাকে একটু ডেকে নিতে চাচ্ছিলাম, একটু ছোট করে চাচ্ছিলাম, জি একটু যদি আসতেন। জি, আপনার নামটা এবং কি ধরনের দায়িত্ব আছে এখানে?
আচ্ছা, আমার নাম পলক। আমি বণিক বার্তার অনলাইন অ্যাসোসিয়েট হিসেবে আছি।
জি, আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এখানে যে উনচল্লিশটা স্টল রয়েছে, সেই স্টলের ভিতরে কোন কোন স্টলে বেশি পরিমাণ বইগুলো পাওয়া যাচ্ছে, যে এই বইগুলো বেশি পাঠক চাচ্ছে?
আচ্ছা, এটা আমরা এখনো জানি না। এটা ভ্যারি করে হচ্ছে আগামীকাল পর্যন্ত আমাদের মেলা। হোপফুলি আমরা কালকে মেলা শেষে এটা জানতে পারবো। তবে যেহেতু নন ফিকশন সবারই এই নন ফিকশন বইয়ের উপরে এখানকার টিচার, স্টুডেন্ট সহ শুরু করে যেসব দর্শনার্থী আছে সবারই একটা চাহিদা আছে। তো I think যে আমরা কালকে বলতে পারবো যে কোন টাইপের বই বেশি। তবে যেহেতু নন ফিকশন, আলটিমেটলি সব নন ফিকশন বই বিক্রি হচ্ছে, ফিকশন বই নাই বললেই চলে।
আপনি বলছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা বলছিলেন। আসলে শিক্ষকরা এবং ছাত্র স্টুডেন্টস যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে তারা আসলে আপনাদেরকে কি কি মানে কেমন সাড়া দিচ্ছে আর কি ইতিমধ্যে যতটুকু দেখেছেন?
আ এটা আসলে সাড়া ভালো বিধায় এটা নয় বছর মানে নয় নবমবার হচ্ছে। হয়তো সাড়া না হলে আমরা একবার বা দুবারের পরেই হয়তো থেমে যেতাম। না, এখানে বরাবরই সবার আগ্রহ আছে, যে কারণে এটা দিন বাই দিন আহ প্রতিদিনই এটা দিয়ে বাড়ছে। যেমন আগে এতগুলো স্টলও হতো না, এখন স্টলের সংখ্যাও বাড়ছে। হোপফুলি এটা নেক্সট টাইম আরো বাড়বে।
এবং আপনারা যেহেতু দায়িত্বপ্রাপ্ত আছেন একটি জায়গায়, আমি আবার ওই কোশ্চেনটা রিপিট করতে চাচ্ছি যে অন্যান্য যে ক্যাম্পাসগুলো আছে আপনাদের এই যাত্রাটা কি আসলে এখানে সীমাবদ্ধ, নাকি আসলে অন্যান্য ক্যাম্পাসে যাওয়ার কোনো সুযোগ চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, সেই সেই আছে। আসলে সমস্যাটা যেটা, আমরা একটা পত্রিকা, যেহেতু পত্রিকা আমাদের আসলে অনেক দায়বদ্ধতা, শুধু বইমেলা নিয়ে না। তো আমরা এর আগে একবার জাহাঙ্গীরনগরে করেছি। হোপফুলি আমরা সারা বাংলাদেশে এটা ছড়ানোর চেষ্টা করব, বা আমাদের ম্যানেজমেন্ট হয়তো বা ওইভাবেই চিন্তা করবে।
আমরা আরো একটু আসতে চাই যে আসলে সব থেকে বেশি কোন ধরনের বইয়ের চাহিদা আছে আপনাদের এই নন ফিকশনের মধ্যে?
নন ফিকশনে ইতিহাসের উপরে একটা আলাদাভাবে চাহিদা আছে। এছাড়া আ আবিষ্কার এ আবিষ্কার থেকে শুরু করে এবং গবেষণাধর্মী বই। বিশেষ করে এখানকার স্টুডেন্টরা যারা, তারা তো পড়াশোনা শেষ করে থিসিসের কাজের জন্য অনেক বই দরকার হয়। দেখা যায় যে বইগুলো খুঁজতে তাদের যে পরিমাণ কষ্ট হয় বিভিন্ন জায়গা থেকে, তো এখানে একই ছাতার নিচে সব বই পেয়ে যাচ্ছে। তো এই টাইপের বইগুলোর সেলিংও ভালো, গবেষণাধর্মী। এছাড়া ইতিহাস এবং আ মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এসব বই সেলিং ভালো হচ্ছে।
আমি আর একটু জানতে চাচ্ছিলাম দেশ এবং দেশের বাইরে, অর্থাৎ দেশের বাইরে আপনাদের এই নন ফিকশনের বইয়ের বইয়ের অনেক বেশি চাহিদা আছে, তো সেক্ষেত্রে আপনাদের এই ধরনের যাত্রাকে আসলে দেশ এবং দেশের বাইরে কোনো চিন্তা আছে কিনা?
দেশের বাইরে বলতে কি, আমরা তো আ যেমন আ বাতিঘর থেকে শুরু করে আরো দু একটা, আমার জানা মতে দু একটা প্রকাশনা আছে যারা হচ্ছে অনলাইন অর্ডার নিয়ে থাকেন, তারা হচ্ছে দেশের বাইরেও বই পাঠিয়ে দেয়। তো ওখান থেকেও ওরা সাড়া পায় এবং আমাদের বইগুলো যেহেতু ওরাই কালেক্ট করে সারা পৃথিবীতেই ডিস্ট্রিবিউট করে, তো এরকম একটা পাঠক আমাদের আছে যারা কালেক্ট করে আমাদের বিভিন্ন দেশ থেকে।
ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। যে আমরা কথা বলছিলাম এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে এবং যারা নন ফিকশন বইয়ের কালেকশন এবং নন ফিকশন বই আসলে কি কি ধরনের নতুন পাঠক যারা রয়েছে তাদের ক্ষেত্রে কি ধরনের বার্তা রয়েছে সেগুলো নিয়েই। এবং আমরা শুনছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রয়েছে এবং যারা স্টুডেন্টস রয়েছে তারা তাদের ভিতরে যে একটা যোগসূত্র তৈরি করার জন্য যে ধরনের যে একটা প্ল্যাটফর্ম প্রয়োজন, সেই প্ল্যাটফর্মের কিন্তু একটা বড় অংশ এই এই বিজনেস ফ্যাকাল্টি এবং আমরা জানতে পারছিলাম যে বুয়েট সাহিত্য সংসদ কিছুদিন আগে কিন্তু এই ধরনের একটা কার্যক্রম করেছে। তো সেক্ষেত্রে বুয়েটেও কিন্তু একটা ভালো সাড়া মিলেছে, কারণ পাঠক এবং যারা দর্শক রয়েছে তারা কিন্তু ঠিক সেই জায়গাটি কিন্তু নক করে এবং তাদের কাছ থেকে কিন্তু এই ধরনের তথ্যগুলো নিয়েছে। আমরা ঠিক এখানে যারা পাঠক রয়েছে তাদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব, এখানে আছে। আমরা আমরা একটু আপনাকে আমরা একটু আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম, একটু যদি আসতেন, একটু যদি আসতেন আর কি, একটু কথা বলতে চাচ্ছিলাম। আসলে এখানে যারা এসেছে তারা কিন্তু আসলে অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটছে বিধায় আমাদের কাছে ওইভাবে সময় তারা দিতে চাচ্ছে না, কারণ ঠিক এই মুহূর্তে কিন্তু স্টলগুলো বন্ধ হয়ে যাচ্ছে এবং বইগুলো কিন্তু যার যার মতো করে কিনে নিচ্ছে খুব দ্রুত সময়ের ভিতরে, কারণ একটা র্যাফেল ড্র রয়েছে, যে ড্রটির মধ্য দিয়ে কিন্তু অনেক আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থাও এই বণিক বার্তা এবং এই প্রতিষ্ঠান করেছে। আমরা শেষ মুহূর্তে কিন্তু এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে যে বইমেলাটি, এই বইমেলাটি কিন্তু তিন দিন চলবে, অর্থাৎ আগামীকালও কিন্তু চলবে এই বইমেলাটি। তো এই ছিল সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে আলিমুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজনেস শিক্ষা বিভাগ। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো লাইভ।